মা, আমাকে ভোটটা দিবে প্লিজ, এরকম করো না, আমাকেই দিবে।
এ গোরা, এই বছর ভোট যেমন আমি এই পাই, আসছে বছর যেমন জিতেছি সেরকম এই বছরও যেমন আমি জিততে পারি।
আরে বাড়াই প্রধানকে। আরে সরকার, ঠিক আছে ঠিক আছে, জিতবো আমরাই।
গুরু, মুরগি ছাপে ভোট তো আমরাই জিতবো। হ্যাঁ গুরু, মুরগি ছাপে ভোট আমরাই জিতবো।
হ্যাঁ রে হ্যাঁ, শুয়োর ছাপকে এই বছর হারাতে হবে।
হ্যাঁ সরকার, হেরে যাবে হেরে যাবে, তৈয়ারি করো আপনার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আরে প্রধান, এইবারে ভোটটা আমরাকে জিততে হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এই শুয়োর চিহ্নে ভোট তো আমরাই জিতবো এবছর।
প্রধান, ভালো করে লোককে বোঝাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এই ভোটটা যেমন আমরাই জিতি, অন্য বছরের মতন যেমন না হারি। আরে না না না, হারবি না কো, আছি তো আমি। এই শুয়োর চিহ্নে ভোট সবাইকে দিতেই হবে। হ্যাঁ তো চলো প্রধান, গ্রামে গ্রামে গিয়ে পর সবাইকে জানাই, হাত জোড় করে ঘুরবে, পকেটে হাতে ঢুকাই ঘুরবেন না, ঠিক আছে? সবার কাছে হাত জোড় করবে।
হ্যাঁ প্রধান, সবাই মেয়ে ছেলে সবকে ভালো করে বোঝাবে, ঠিক আছে? কোনো যেমন না অসুবিধা হয়।
আরে না না না, কোনো অসুবিধা নেই, আমি বুঝে গেছি, সবকে একবারে পরিষ্কার করে দেবো ভালো করে বুঝিয়ে। হ্যাঁ প্রধান, ও মুরগি ছাপকে এবছর হারাতে হবে। কে ও শালা মুরগির চোর, শালাকে হারাবো এবছর।
চলো প্রধান চলো, গ্রামে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। আরে বৌদি বাড়িতে আছো?
কই গো বৌদি, বাড়িতে আছো?
হ্যাঁ আছি। কে বটো, চলে আসো ভিতরে। আরে বৌদি, বলছিলাম আমরা এই বছর ভোটে দাঁড় করাইছি প্রধানকে, শুয়োর চিহ্নে ভোট দিয়ে দিবে। এই দেখো শুয়োর চিহ্নে পেছনে রাখা আছে ঝান্ডা।
হ্যাঁ বৌদি, শুয়োর চিহ্নে ভোট দিয়ে দিবে, বহুত ফেসিলিটি পাবে তুমি।
হ্যাঁ তোমরা বলবে তো ফেসিলিটি বহুত কিছু আছে, কিন্তু ভোট ফুরিয়ে গেলে তোর এদিকে দেখা করতে আসবে না। হ্যাঁ যেমন আসছে বছর মুরগি ছাপ করে গেল, বলছে তবে কিছু ফেসিলিটি আছে, তারপর ভোট ফুরিয়ে গেল আর কিছুই নেই, আসো নেই এধারে একবার দেখা করতে। কে ও শালা মুরগি চোর, ও শালা এরকমই বটে, আমরা এরকম নয়। আরে হ্যাঁ হ্যাঁ, কে ভোটে দাঁড়িয়েছে দেখি তাকে একবার। হ্যাঁ হ্যাঁ আমি দাঁড়িয়েছি, কি ব্যাপার মেরি জান, বলো। I love you darling. হায় রাম, কি বলছো তুমি এগুলা? আরে ডার্লিং চলো বিছানাটায়, সব কিছু তোমার শান্তি করে দেবো আমি। গান মারা গেছে প্রধান, কি বলছে এগুলা, ও বাবা। আরে মেরি জান আও মেরে গলে মিলো। ডার্লিং তোমাকে দেখে আমার মন একটুকু মানছে না, তুমি বিছানাটা শুও না আগে, তোমাকে আমি দিয়ে দিচ্ছি কোকো কোলা, আর তুমি শুয়োর ছাপে ভোটটা দিয়ে আসবে, তোমার কোনো টেনশন নেই। আরে বাপরে, কি করছো তুমি? আমি ঠিকই করছি ডার্লিং, ঠিকই করছি, শুয়োর ছাপে ভোটটা দিয়ে দিবে, কোনো টেনশন নেই তোমার। চলো বিছানাটায় শুয়ে আমরা মজা করব।
আরে এ কি করছে প্রধান, আমরাকে গান মেরে দেবে।
আরে ও প্রধান, ও তুমি এটা কি করছো, প্যান্টটা কেন খুলছো তুমি? আরে ডার্লিং চলো বিছানাটায় আমরা শুয়ে থাকবো দুজনে জড়িয়ে ধরে। আরে কই গো, কোথায় আছো, কি করছো, এদিকে এসো, আমাকে বাঁচাও, এ প্রধান এসে আমাকে জড়িয়ে ধরছে।
আরে গাঁড় মারা গেছে, মার খেতেই হবে আজকে। আরে প্রধান বাহান চোদ ছড়।
হ্যাঁ গো, কে হলো?
আরে এরা ভোট নিতে এসেছে আর আমাকে বলছে তুমি বিছানাটায় শুও, তোমাকে দিব কোকো কোলা, আর আমাকে সুদ চিহ্নে ভোটটা দিবে, এটা বলছে এ প্রধান। আরে এটা তো আমি প্যার করে লোককে বুঝাচ্ছি যে আমাকে ভোটটা দিবে সুদ চিহ্নে। আরে শালা প্রধান, এত প্যার করতে হবে না কি তুই বিছানাটা নিয়ে আগাড়ি করে শুবি?
কে রে শালা, এর গোষ্ঠীর গাড়ি মারি নিয়ে যে চল শালা, রেখে ভোট না কেলাটা নিতে এসেছি।
আরে চ চ পালা, মার খাবি শালার জন্য।
হ্যাঁ হ্যাঁ চ চ চ পালা পালা পালা।
আরে প্রধান পালা, শালা মার খাবি, চ চ দৌড়।
আরে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চ চ।
ডার্লিং কাজটা ভালো করলে না।
আরে আয় বাহানচোদ প্রধান।
হ্যাঁ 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 যাচ্ছি যাচ্ছি।
আরে এইবারে যদি কেউ আসিস না ভোট নিতে, গান মেরে দেবো একে একে।
এই গো চলো না, চলো খাবারটা খেয়ে নেবে তুমি।
হ্যাঁ চলো চলো।
আরে প্রধান, আরে এটা কি করছিলে তুমি? আর একটু হলেই তো মার খেতাম আমরা। আরে আরে এটা আমার করার ছিল না, কিন্তু বৌদিকে দেখে আমার মনটা মানছিল না।
আরে প্রধান তুমি এটা কি করছো, লোকের বউকে জড়িয়ে ধরে নিচ্ছ।
গ্রামে তো বহুত বৌদি আছে প্রধান, তো তুমি যাকেই দেখবে তাকেই কি আকারে করে ধরে নেবে, বিছানায় শুয়াবে, প্যান খুলে নেবে? আরে না না, আমারটা আমার ভুল হয়ে গেছে, আর হবে না, আমি বৌদিকে দেখে সামালতে পারি না। প্রধান তুমি এরকম আর করো না, লোকের বউকে জড়িয়ে ধরছো, নিজের প্যান খুলে নিচ্ছ, বিছানায় লেগে শুয়াচ্ছ, আর বলছো যে আমি ভালোবাসছি, ভালোবেসে ভোট খুঁজছি, এরকম করে ভোট দেবে লোক?
এরকম করলে তো প্রধান গাঁড় মেরে দেবে আমাদের লোকে।
ভোট তো দূরের কথা, কিচ্ছু পাবে না, গাঁড় মেরে ছেড়ে দেবে। আরে না না না, আর হবে না, এটা ভুল হয়ে গেছে আমার, আর আমি করব না, হাত জোড় করে ঘুরে বলবো।
হ্যাঁ প্রধান হ্যাঁ, এরকম করে করতে হবে।
প্রধান আর কিছু গোলমাল করো না, ঠিক আছে? চলো একবার গ্রামের সামনে গিয়ে ঘুরে আসি। হ্যাঁ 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 চলো চলো ঘুরে আসি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
এই ভোটটা আমরাকেই জিততে হবে এবছর।
হ্যাঁ প্রধান কি বটে?
আরে বলছিলাম এ ছোকরা, এ শুয়োর চিহ্নে ভোট দিবি।
শুয়োর চিহ্নে ভোট দেবো, তোমাদের ফায়দা কি?
আরে বহুত ফায়দা হবে তোদের, বহুত ফায়দা।
আরে আসছে বছর দেখো ভোট জিতেছে মুরগি ছাপ, এই স্কুলের বাউন্ডারিটা ঘুরিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখো তো।
আরে কথাই সুন্দর, এটা তো হাওয়া দিলেই লড়ছে, এটা আরো সুন্দর। আরে দেয়ালটা তো ভালোই আছে। আরে শালা প্রধান, উহাদের বুড়াই করতে হবে তবে যে ভোট জিততে হবে, বুঝলে? ওইটা ভালো থাকলেও ওটাকে খারাপ বলতে হবে, বুড়াই করো ওদের, বুড়াই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে ওই শালা মুরগির চোর এই দেয়ালটা বানাইছে, কি বানাইছে এটা? হাওয়াই তো হিলছে, এইটা তো পড়ে যাবে এখনই। এটা দেয়াল হলো নাকি? এটা ভেঙো, এখনই ভেঙে যাবে, কোনো কমজোরি দেয়াল একবারেই।
আরে মাগা বুলডোজার ভাঙো এটাকে, এখনই এখনই ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ বুলডোজার মারাও, ভাঙো এই দেয়ালটাকে, এটা দেয়াল হলো নাকি? এই আর থেকে ভালো দেয়াল তো আমি বানাতে পারি।
আরে বাড়া ইয়াদের কি হয়ে গেছে আমি খুঁজে পাচ্ছি না।
আরে ইটগুলো তো পুরা দেখাচ্ছে, কোনো মশলাই নেই, পুরো ইটগুলো সাফ সাফ দেখাচ্ছে। ইয়ার থেকে তো বেশি মশলা আমার বিমলে থাকে।
হ্যাঁ চলো চলো, বুলডোজার নিয়ে এসো, ভাঙো এগুলাকে সব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফেসিলিটিটা কি পাবো?
আরে তোদের ফেসিলিটি হচ্ছে গ্রামে গ্রামে সব জায়গাতে একটা করে ওয়াইফাই বসিয়ে দেবো।
হ্যাঁ সত্যি? বাহ বাহ, ভালো হবে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ সত্যি, গ্রামে গ্রামে সব জায়গায় একটা করে ওয়াইফাই লাগিয়ে দেবো ফ্রি। বনে জঙ্গলে ঝাড়ে যথাই যাবে সেখানেই পাবে তুমি ওয়াইফাই ফ্রি। তোমরা গেম খেলে পাবজি খেলে যখন থকে যাবে তখন সব গ্রামে গ্রামে একটা করে রুম বানাবো, সেই রুমে মেসেজ হবে, আর মেসেজ করবে এ মেয়েরা, মেয়ে রাখা হবে ওখানে, মেয়ে রাখবে, হাত চিপে দিবে, পা চিপে দিবে, হাত চিপে দিবে, মাথা চিপে দেবে।
আরে বাপরে, এটা তো ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস, ভালো জিনিস।
হ্যাঁ এটা তো খুব ভালো, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ ভালো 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 ভালো। হ্যাঁ হ্যাঁ, এই প্রধানকে শুয়োর ছাপে ভোটটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা আসছি, শুয়োর ছাপে ভোটটা দিয়ে দেবে। গ্রামে রাস্তায় রাস্তায় একটা করে মেয়ে দাঁড় করে রেখে দেবো, সেই মেয়েটা তোমরাকে ছেড়বে, গাল দিবে, জল খাওয়াবে, কত কিছু করবে।
আরে বাস প্রধান বাস, ভোটটা তোমাকেই দেবো বাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা চললাম এখন, পরে দেখা করব। আরে বৌদি,
কি হয়েছে, কি হলো?
আরে বলছিলাম এই বছর ভোটটা আমাদের প্রধানকে দিবে, শুয়োর ছাপে।
হ্যাঁ বহেন, হ্যাঁ আমাকে ভোটটা দিবে প্লিজ।
মা, ও মা, আমাকে ভোটটা দিবে প্লিজ, এরকম করো না, আমাকেই দিবে।
আরে বাড়া, এই প্রধান কি আজ বহুত অ্যাক্টিং করছে, কি ব্যাপার? আরে প্রধান বাহ বাহ, বহুত আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে, চালিয়ে দাও। মা তোমার কথায় চরণ দুটি দাও, আমি তোমার চরণগুলো পায়ে পড়তে চাই। মা আমাকে ভোটটা দিবে, শুয়োর চিহ্নে ভোটটা দিয়ে আমাকে জিতাও। আমি তোমরাকে এ রাস্তা এ রাস্তা এমন বানিয়ে দিব, তুমি চললে বলবে বাহ বাহ বাহ, শুয়োর চিহ্ন কি করেছে।
হ্যাঁ সত্যি বলছো তো?
হ্যাঁ মা হ্যাঁ সত্যিই বলছি।
হ্যাঁ হ্যাঁ, ভোটের আগে তো সবাই দালালগিরি করে, পরে করে দেখা করতে শুদ্ধ আসে না।
মা এই কথাটা তুমি বলো না, একবার এই শুয়োর চিহ্নকে তো বিশ্বাস করে দেখো, দেখো আমি কি করি, দুধে দুধ আর জলে জল করে দেবো সবাইকে।
আরে শালা
পিন্টু, এই শালা প্রধানকে কি মদ খাই নিয়ে যায়?
মনে হচ্ছে শালা খাই দিয়েছে, ওখানে বোতলটা তো রাখা ছিল সামনেটায়।
যাক মারা গান মারা গেছে আজও।
তারা রারা গারা গারা আইয়া। আরে এগুলা কি করছে প্রধান, কি হয়ে গেল ইয়ার?
না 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 না, কিছু হয় না, মানে ফুর্তি করছে ও, ফুর্তি।
হ্যাঁ হ্যাঁ, ফুর্তি করছে।
আরে ফুর্তি করছে না, এ মদ খেয়ে এসেছে, গন্ধ করছে মদ মদ।
আরে পদ মারা গেছে, ভাগো বাড়া।
এই বছরও ভোট জিততে হলো না আর।
চল চল পালা পালা বাড়া, মার খাবে আরো। একদম একদম তারা রা। আরে প্রধান বাঞ্চোদ আয়, মোরা হবে তোকে মারে।
No, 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 no.
আরে হ্যাঁ যাচ্ছে।